স্নান তো করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। স্নান টান করে শাড়ি পরে নিলাম। আলমারি এখানে বেশ অনেকগুলো আছে। কোনটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্টে জানাবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय।
তো কভারটা পেতে দিলাম, তখনের পর আর কিন্তু কোনো ভিডিও শেয়ার করিনি। আমাদের মতো সাধারণ গৃহবধূদের প্রতিদিনের জীবনযাত্রা কিন্তু একই। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠবো, বাসি কাজকর্ম সারবো, স্নান করে পুজো করব। আজকেও কিন্তু কোনো বিপরীত হয়নি, আজকেও কিন্তু সেটাই হয়েছে। সকাল সকাল স্নান করে চলে এসেছি, আর এই যে ঘরে এসে এখন ক্রিমটা মাখছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু শাড়ি পরলাম। আর এই এখন শীতের দিনে সপ্তাহে একদিন করে শাড়ি পরি। আর এই শাড়ি পরার পর যখন নিজেকে আয়নার সামনে দেখি, নিজের কাছেই কিন্তু নিজেকে বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি অনেক দিন পর। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান তো করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। স্নান টান করে শাড়ি পরে নিলাম, ঠাকুর ঘরটার মুছে তারপর শাড়ি পরে নিয়েছি। এখন যাব পুজো করতে। তো শাড়ি পরতে এলে না একটু সময় লেগে যায়, প্রতিদিন প্রতিদিন অনেকটাই লেট হয়ে গেছে। আর শাড়ি পরে নিলাম, সিঁদুর পরে নিলাম, এখন যাব পুজো করতে। তো চলো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেকদিন পর কিন্তু আজকে থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন হচ্ছে ঠাকুর ঘরে যাই, অনেকটাই দেরি হয়ে গেছে। বৃহস্পতিবার দিন কিন্তু সবারই একটু পুজো করতে দেরি হয়, আর আমার তো এমনিতেই বেশি সময় লাগে একটু পুজো করতে। মানে পুজো যখন আমি করি না, একটু বসে আরাম করে সেভাবেই পুজো করি আর কি, যদি তাড়া না থাকে। তো এদিকে দিদিভাই মামুনি আছে, ওরা তো রান্নাঘরে রান্নাবান্না করছে, আর আমি এদিকে আস্তে সুস্থে পুজো করছি। আর তার মধ্যে হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ বিগ্রহ আছে, তো প্রত্যেক বৃহস্পতিবার করে বিগ্রহদের আর কি জামা কাপড়টা বদলে দিই, তো সেই জন্য আরও একটু সময় লেগে যায়। তো এদিকে জামা কাপড় বদলে এখন হচ্ছে সবার চরণে ফুল দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে আমাদের বাড়িতে রাধা মাধব আছে, লোকনাথ বাবা আছে, আর কি সব ঠাকুরই আছে, সাথে মহাদেবেরও মন্দির আছে। তো সব কিছু আর কি প্রতিদিন মুছে পরিষ্কার করতে, ফুল সাজাতে, তুলসী পাতা দিতে কিন্তু একটু সময় লেগে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো এখন আমাকে একটু ক্যামেরা ধরে দিচ্ছে, ও খাওয়া দাওয়া করে চলে এসেছে, তো এখনই দোকানে চলে যাবে। তো তার আগে যে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আর তোমার দাদাভাই ভিডিও করে দিলে না একটু ভিডিওটা ভালো হয়, একা একা ভিডিও করলে আর কি যেমনটা হয় সব কিছু আর কি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না। তো ওই একটুখানি আর কি ভিডিও করে দিয়ে পরে আমাকে বললো তুমি একা একাই ভিডিও করো, মানে তোমার দাদাভাই চলে যাবে।
পুজো দেওয়া শেষ করে এখন আমি বিগ্রহদের যে জামা কাপড়গুলো বদলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো সার্ফের জলে ধুয়ে এদিকে আমাদের ঠাকুর ঘরের সামনে যে রেলিংটা আছে এখানে এখন মেলে দেবো। তো এখানে বেশ সুন্দর রোদ পড়ে, আর যদি হাওয়াতে পড়েও যায় তাহলে রেলিংয়ের ওপরে পড়ে আর কি, অসুবিধা হয় না। আর তারপরে সাথে সাথে কিন্তু আমি পুজোর বাসনগুলোও মেজে নিয়েছি। এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করে রাখি, মানে পুজো দেওয়ার সাথে সাথে কিন্তু বাসনগুলো মেজে ধুয়ে রাখি, না হলে এই যে জলে জলে পিতলের বাসনগুলো দাগ হয়ে যায় আর আগের দিনের কিছুটা কাজও এগিয়ে থাকে। আর এখন এসেছি আমাদের বাড়ির সামনের রাস্তায়। সকাল থেকেই ইনি হচ্ছে কাজ করছে, মানে তোষক বানাচ্ছে আমাদের বাড়ির জন্য, মামুনির ঘরের বিছানার জন্য। তো দেখতে এলাম কতটা কি বানিয়েছে। তো দেখো এদিকে তোষকে তুলো ভরে সেলাই করা হয়ে গেছে, মানে আমি আস্তে আস্তে অনেক সকালবেলাতেই এসেছে। তো একটা হচ্ছে মামুনির ঘরে আর কি একটা তোষক ছিল, সেই তোষকটা একদম মানে চেপে গেছে, তো সেটা খুলেই আবার নতুন করে বানাচ্ছে। আর এদিকে দেখো দাদাভাই কতগুলো আলমারিকে একবারে সারি সারি করে সাজিয়ে রেখেছে। আসলে সাজিয়ে না, এগুলোকে রোদে দিয়েছে, আসলে রঙগুলো কাঁচা তো একটু রোদে দিতে হয়। তো তারপরে আবার কিন্তু এগুলোর মধ্যে পাল্লা লাগাবে, আর যখন রেডি হয়ে যাবে দেখতে ভীষণ সুন্দর লাগবে। তোমাদের সাথে রেডি হয়ে গেলে শেয়ার করব পরে। আর এদিকে দেখো তারপরে চলে এলাম রান্নাঘরে, কি রান্না হয়েছে দেখতে। তো সকাল দুপুর মিলেই রান্না হয়েছে আজকে। এদিকে হচ্ছে মাসকালাই ডাল আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, আর একটা ছোটো মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না হয়েছে। তো সবাই তো ভাত খাচ্ছে, আর এদিকে আমি কিন্তু আমার জন্য রুটি নিয়ে নিয়েছি। তো ডাল দিয়ে একদমই ভালো লাগে না, তার জন্য আমি ভাজা দিয়েই, মানে আলু ভাজা দিয়েই রুটিটা খাচ্ছি।
উপরের কাপড়টা দেখে মনে হয়
গয়না রাখতে লাগে, আমি হলে তো গনতাম, এই সময় নিয়ে আসে কাজের সকাল টাইমটা।
না গুনতে পারতো, একটা না দিলেই না কত টাকা লাভ।
এতগুলো কাপড়ের গাঁটি দেখে কি মনে হচ্ছে তোমাদের? আসলে এগুলো কিন্তু আমাদের কাজের জন্যই আনানো হয়েছে। কিছুক্ষণ আগে একটা হচ্ছে কাকু দিয়ে গেল আর কি, তো ওনাকে টাকা দিয়ে আর কি ওনার থেকে নেওয়া হয়েছে। আসলে আমাদের বাড়িতে যেহেতু শোকেস আলমারি বানানো হয় তার জন্য প্রচুর সুতির কাপড় লাগে, তো তার জন্য আর কি ওনার কাছ থেকে কিনে আনা হয়েছে। তো এই কাপড়ের গাঁটটিটা নিয়েই মামুনির সাথে কথা বলছি। আর মামুনি হচ্ছে আগের দিন আমাদের বাড়িতে যে নারকেল গাছটা পরিষ্কার করা হয়েছে তো সেই পাতাগুলোই আর কি বের করছে ঝাড়ুর জন্য আর কি। আর এদিকে দেখো এখন আমি আবারও চলে এসেছি ভিডিও করার জন্য এই কাকুটার আর কি। তো তখন যে ভিডিও করছিলাম তখন উনি বলছিল যে আমার একটু বেশি করে ভিডিও করো, আমার ছেলেরা বাইরে থাকে, তো তুমি নেটে ছেড়ে দিবা, তো ওরা হচ্ছে আমাকে দেখবে। তো তার জন্য আবারও চলে এসেছি ভিডিও করতে। আর এদিকে দেখো জাজিমটা আর কি রেডিও হয়ে গেছে। আসলে ওটা তোষক বানায়নি, জাজিম বানিয়েছে কিন্তু। তো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এই যে মামনির ঘরে এসে আমি এই যে বেড কভারটাও পেতে দিচ্ছি। আর দেখো কত মোটা আর ফুলে এক, মানে দুটো তোষক আছে কিন্তু এখানে, মানে একটা তো জাজিম আর একটা তোষক, তো দুটো মিলিয়ে দেখো কত মানে উপরে উঠে গেছে একদম ফুলে। তবে এটা নতুন যে তার জন্যই কিন্তু এরকমটা মনে হচ্ছে। কয়েকদিন কিন্তু ব্যবহার করলে এটা একদমই ইসে হয়ে যাবে, মানে বসে যাবে শুলে টুলে আর কি গড়াগড়ি করলে। তো পাতার পরে কিন্তু সবার প্রথমে আমি বসে দেখছিলাম যে কেমন লাগে। আসার পর কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমার কিন্তু এরকম নরম নরম বিছানা মানে গদি থাকবে বেশ ভালো লাগে।
এই যে দুপুরবেলাতে হচ্ছে তোমাদের সাথে ওই যে মামুনির ঘরের বেড কভারটা পেতেছিলাম, তখনের পর আর কিন্তু কোনো ভিডিও শেয়ার করিনি। তারপরে তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া করে যে একটু শুয়েও ছিলাম। এখন বিকেল হয়ে গেছে, ওই 4:30 মতো, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এই যে দেখো বাইরে চলে এসেছি। দুপুরবেলা দেখেছিল তখন হচ্ছে আলমারিগুলো রেডি হয়নি, পাল্লাগুলো লাগায়নি দাদাভাই। আর এখন দেখো সবগুলো একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এই দেখো এই পাশেও, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের।
আলমারি এখানে বেশ অনেকগুলো আছে, আর কোনটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্টে জানাবে তো। দেখো সবগুলো কিন্তু অনেক সুন্দর, সামনে থেকে আরও বেশি সুন্দর। এই যে দেখো এই দিকের মধ্যে আমার এই যে গোলাপটা, এটা কিন্তু খুবই ভালো লাগছে। আর ফোনের থেকে না সামনাসামনি বেশি সুন্দর। এই জিনিসটাও ভীষণ সুন্দর, মানে এই প্রিন্টটা, এটাও বেশ ভালো লাগছে। এগুলোতে তো এখনও আর কি ওই যে লক সেগুলো এখনও সেট করা হয়নি, এগুলো সেট করলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই জিনিসটাও কিন্তু বেশ সুন্দর, ইউনিক একদম। তো সবগুলো তো তোমাদেরকে দেখালাম, কোনটা সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানিও তো। দাদাভাই ওদিকে আরও ফিটিং করছে সব পাল্লাগুলো আর কি, এগুলো জাস্ট কয়েকটা করেছে। ভালো লাগছে না, বিকালবেলা একটু চলে এলাম। আর কি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, প্রতিদিন তো একই ডেলি রুটিন। এই যে একটু পরেই সন্ধেবাতি দিব, তারপরে চা খাওয়া হবে, তারপরে সেই আর কি শুয়ে বসে ওই ফোন ঘাটা, তারপর আবার রাতের খাওয়া দাওয়া, এই তো এভাবেই দিনটা কেটে যায়। তো চলো এখন একটু এই যে হাঁটাহাঁটি করি, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তারপর সন্ধে দিব।
ওই যে বললাম তোমাদের সন্ধে প্রদীপ দিয়েই কিন্তু ওই যে রান্নাঘরে চলে আসার কাজ। তো সন্ধে প্রদীপ দিয়েছি, ঠাকুর শয়ন দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। বাবা দুধ নিয়ে এসেছে আসার সময়, বাবা তো প্রতিদিন হাঁটতে যায়, তো মাঝে মধ্যেই হাঁটতে মানে হাঁটার থেকে আসার সময় বাজার পরে মাঝখানে দুধ নিয়ে আসে। তো এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, আর আগে কিন্তু আটাটাও মেখে নিয়েছি। রাতে রুটি হবে প্রত্যেক দিন কিন্তু এই সন্ধেবেলাতেই, মানে রাত্রেবেলাতে যে রুটিটা হয় সন্ধেবেলাতেই মাখিয়ে রেখে দিয়েছে। দেখো আটা মাখানো হয়ে গেছে। তো এদিকে বাবাকে এখন ডি প্রোটিন দিব দুধ দিয়ে, আর মামুনির জন্য চা করব।
এখন চলে এসেছি ঘরে, আর এই যে বাজে হচ্ছে এখন 6টা মতন। তো দুধ জাল করাও হয়ে গেছে, আর ওদিকে আটাটাও মাখা হয়ে গেছে, দেখলেই রাতে রুটি হবে। আর বাবাকে দুধ জাল করে তারপর ডি প্রোটিন দিয়ে এই যে মাত্র ঘরে এলাম। আর ভালো লাগছে না, কি করব, মানে একদমই বোর বোর লাগছে। আর এদিকে দেখো আমার চুল টুল মানে কী রকম বাজে অবস্থায় আছে। আর এদিকে দেখো আমার হাতে একটা চকলেট, এই চকলেটটা হয়তো আমার
তোমার দাদাভাই এক মাস হয়ে গেছে এনেছে, মানে কয়েকটাই এনেছিল, তিনটে এনেছিল সম্ভবত। একটা হচ্ছে আমি একজনকে দিয়ে দিয়েছি, একটা খেয়েছি, মানে তোমার দাদাভাই আমি দুজনে মিলেই খেয়েছিলাম। আর একটা এই যে সেই কবে থেকে আছে, তো আজকে আগে থেকেই ভেবে রেখেছিলাম খাবো। আর আমার না একটা খুব বাজে অভ্যেস, যদি আমাকে কেউ কিছু দেয়, মানে বিশেষ করে এই চকলেট চিপস এগুলো আমার ঘরে থেকে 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 মানে নষ্ট হয়ে যায়, নাহলে আমি ভুলে যাই। এর আগে আমার জন্মদিনে তোমার দাদাভাই হচ্ছে বেশ অনেকগুলো চকলেট দিয়েছিল, ওই বেশ অনেকগুলো চকলেট, আমি ভিডিও করেছিলাম, অনেকগুলো চকলেট ছিল। তো তার মধ্যে অনেকগুলো অনেক কাউকেই দিয়েছি, বাকি যেগুলো নিজের জন্য রেখেছিলাম সেগুলোও লাস্টে নষ্ট হয়ে গেছে, এরকম হয়ে গেছে, মানে আর ভালো লাগছিলো না খেতে। তখন তো গরমের দিন, ঘরে থেকে থেকে আর গলে গলে চকলেট একদম বাজে হয়ে যায়। তো চলো এখন হচ্ছে এই যে বসে বসে একটু চকলেটটা খাবো, তাও পুরোটা খাবো না, কিছুটা রেখে দেবো। তোমার দাদাভাই ওই চকলেটটা ভীষণই ভালো খায়, ওর খুব ভালো লাগে এটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। টাটা সবাইকে।